শ্রীভূমির সুপ্রাকান্দিতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, আহত পাঁচ যুবক যুবতী। উত্তাল ছাত্র প্রতিবাদে ঘণ্টাখানেক অচল জাতীয় সড়ক। গুরুতর আহতদের মধ্যে একজনের মৃত্যু। শ্রীভূমি জেলার সুপ্রাকান্দিতে মঙ্গলবার সকালে ঘটে গেল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। দ্রুত গতিতে আসা একটি ট্রাকের ধাক্কায় গুরুতরভাবে আহত হলেন পাঁচজন যুবক যুবতী। আহতদের মধ্যে আছেন সঞ্জয় নমশূদ্র, প্রিয়া শুক্লবৈদ্য, সৌরভ নমশূদ্র, সম্রাট রায় ও জলি নমশূদ্র। জানা যায়, এই পাঁচজন যুবক যুবতী পুলিশের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসেবে সড়কের পাশে দৌড় অনুশীলন করছিলেন। সেই সময় দ্রুত গতিতে ছুটে আসা A S zero one L C zero five three two নম্বরের একটি ট্রাক তাদের সরাসরি ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় ঘটনাস্থলে গুরুতরভাবে আহত হন যুবক যুবতীরা। দুর্ঘটনার পর ট্রাকটি পালানোর চেষ্টা করলে স্থানীয় বাসিন্দারা দ্রুত তৎপর হয়ে ট্রাকটিকে আটক করেন। খবর পেয়ে নিলামবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চালককে ধরে পুলিশের হাতে তুলে দেন। গুরুতর আহত পাঁচজনকে সংকটজনক অবস্থায় তৎক্ষণাৎ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে তিনজন যুবক এবং দুজন যুবতী ছিলেন বলেও জানা গিয়েছে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্মরত চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করেন।
একজন তো ডেথ হয়ে গেছে সকাল সাতটার দিকে।
দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ধারাবাহিক দুর্ঘটনার প্রতিবাদে ছাত্রছাত্রীরা ঘণ্টাখানেক সড়ক অবরোধ করেন এবং উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন। এই প্রতিবাদী কর্মসূচিতে এদিন এবিভিপির সদস্যরাও গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। অবরোধের কারণে কিছু সময়ের জন্য যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। পরে সার্কল অফিসার ঘটনাস্থলে পৌঁছেন। ছাত্র সংগঠন এবিভিপির সদস্যরা দাবি তোলেন, বাজার এলাকায় যাতে অবিলম্বে স্পিড ব্রেকার বসানো হয়, যানজট নিরসনে ট্রাফিক পুলিশের স্থায়ী মোতায়েন, আহতদের উন্নত চিকিৎসা নিশ্চিত করা সহ ক্ষতিপূরণের ব্যবস্থা করা। সার্কল অফিসার এসব দাবি পূরণের আশ্বাস দিলে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয় এবং অবরোধ প্রত্যাহার করা হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সুপ্রাকান্দি নিলামবাজার সড়কে নিয়মিত দুর্ঘটনা ঘটলেও প্রশাসন এখনো পর্যন্ত স্থায়ী কোনো ব্যবস্থা নেয়নি। আজকের ঘটনা সেই ক্ষোভকে আরো তীব্র করে তুলেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোক ও ক্ষোভের পরিবেশ বিরাজ করছে।
তো সকালে রানিং বাইরে তারা একদিন থাকিয়া তো ঘুরে ঘুরে বাইরেছে। আজকে তো রানিং করি এখন ঘুরে ঘুরে বাইরেছে, রানিং করি এখন ঘরে যা ঘরে যাওয়ার সময় নিলাম বাজার থেকে চা খাইয়া তারা তারা দুইজন আর একটা ছেলে তারা হে প্রাইভেটও যায়। ওদিক যাওয়ার সময় এখন বাড়িতে আইতো, তারা প্রাইভেটে যায়। ওই সময় গাড়ি আইয়া ধাক্কা মারি একবারে রাস্তার নিচে ফেলাই দিত। তা কথা চারজন, একজনের আতো আর একটা ছেলের খুব বেশি মাথা হয়েছে, শিলচর ফাটানি হয়ে গেছে। আর তারা দুইজন ওখানেও তো ওখানেও ফালাইয়া রাখা।
দৌড়ানি পেরিয়েছে আর কি, বান্ডার সাইড পড়ছে। তো ওইদিকে তার একটা টাকা বাড়ি মারছে। তার তিনজন না চারজন আসলা, তে তোমরা তিনজন আই গেছে না, তিনজন আই গেছে, এখন শিলচর পাঠানি হয়েছে। তা দৌড়ানি পেরিয়েছিল আর কি, বান্ডার সাইড টাকা বাড়ি মারছে।
ডাক্তার আইসুন?
না, ডাক্তার এখন আইছেন। যোগাযোগ তো ডাক্তার নাই, তো ডাক্তার নাই, যোগাযোগ করা কেমনি হইব?
ডাক্তার
ডাক্তার পাওয়া গেছে না, অর্থোপেডিকের ডাক্তার নাই। আড্ডি একটা ফাটি গেছে গিয়ে, হাতের মধ্যে হাতের একটা আড্ডি ফাটছে, মাথা মাথা ফাটছে। এখন পর্যন্ত ডাক্তার ইমার্জেন্সি কোনো ডাক্তার পাইছি না। ইমার্জেন্সি তো অন্তত চার পাঁচজন ডাক্তার থাকার কথা। ঘটনাটা ঘটেছে সুপ্রাকান্দি বাজার।
কটার সময়?
সকাল পাঁচটায় ঘটছে, মানে তারা মর্নিংয়ে বাইরে হয়েছে। তিন তিন তিনজন মেয়ে একজন ছেলে, তারা মানে প্রত্যেকদিন বাইরে হয়। তাই তাই হায়ার সেকেন্ডারি ফার্স্ট মেয়ে, তাই মানে এনসিসি ফার্স্ট তাই তাই মানে কয়েকদিন পরে তাই ইন্টারভিউ আছে পুলিশের, তাহলে প্রত্যেকদিন বাইরে হয়ে যায় তাই। আর এরপরে ট্রাকটা গিয়ে দক্ষিণ দিক থেকে এসে ট্রাকটা ইয়া মারিয়া মানে তিনজন তিন সাইডে ফেলে।
কতজন আছে?
তারা চারজন আছে, চারজনেরও গুরুতর অবস্থা। একটা ছেলে তো মেডিকেল গেছে, শিলচর মেডিকেল এখন লগে লগে রেফার করে পাঠিয়ে দিয়েছে। আর তো একজন এখানে আছে, আর একজন এখানে এখানে আছে, আর একজন এখানে আর একটা মেয়ে।
এখানে ম্যাডাম প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, কুয়াশা কুয়াশা মানে এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট।
কুয়াশা কুয়াশা।
কালকে রাত্রেও একটা হয়েছে, কালকে সকালেও একটা হয়েছে, কন্টিনিউয়াস। কালকে একটা স্কুটি ইনজুর্ড হয়েছে ডেঞ্জার, এমনকি কালকে এখন ব্যাড স্পট ডেড হয়েছে কালকে সকালে।
কালকে একটা বাইক স্কুটি অ্যাক্সিডেন্ট।
এমনকি ম্যাডাম বাগমালা খাত আরম্ভ হওয়ার বাগমালা খাত আরম্ভ হওয়ার কারণে প্রচুর অ্যাক্সিডেন্ট, বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট এই যে সাইডের মধ্যে। এখানে আমরা একটা দাবি, সুপ্রাকান্দি বাজারও যদি মানে সোমবার আর শুক্রবারে বাজার হয়, একটু রে বাজার হয়, তো বাজার থাকা অবস্থায় এখানে বহুত ভিড় হয় মানুষের। এখানে যদি এখন ট্রাফিক আর মানে তাক হয়, আর হচ্ছে কি স্কুল টাইমে যাতে ব্যারিকেড দিয়ে এখন ট্রাফিক তখন আমরা এটাও দাবি।
বিশেষ করে বিশেষ করে এইদিকে হইলে পেট্রোল নগরের এইদিক থেকে ব্যারিকেড আর এইদিকে বেড়াজাল, একটা ব্যারিকেডের ব্যবস্থা করা হয়।
আর ওই রিসেন্ট কাজটা হইতো যে রাস্তা যে ভারতমালা যে কাজটা করছে ওটা রিসেন্ট হওয়ার লাগে,
তারপরে রিসেন্টলি ম্যাডাম যদি ভারতমালা কাজটা ও যে স্কুলের সাইডটা যদি সাইডটা একটু তাড়াতাড়ি যদি করা হয়েছে তাতে মনে হয় একটু ভালো হইব আর কি।
কারণ আমরা যতটা দোকান আছে তো বহুত দিন হয়ে গেছে বাঙ্গা পড়া হয়ে।
আজকে এই অ্যাক্সিডেন্টের পিছনে কারণ হইলে গিয়ে ভারতমালা রাস্তাতে সাইডটা কাটি দিছে মাটিটা, মাটি কাটার পরে এখন ছাত্ররা হাঁটতো বা নর্মাল মানুষ হাঁটার মতো রাস্তা নাই, এই রাস্তা নাই, এর কারণে আজকে এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে।
কারণ ম্যাডাম স্পিড ব্রেকার তো দেওয়া হইতো না, আমরা মনে করলাম
অ্যাক্সিডেন্টটা একটু সামনে হয়েছে। এই
স্পিড ব্রেকার তো দেওয়া হইতো না, আমরা মনে করলাম যদি এখন ট্রাফিক আর একটা ব্যারিকেড থাকে সকালে তাহলে একটু ভালো হইব আর কি, তারা স্টুডেন্টরা হইলে তো ভালো হইব ম্যাডাম। ন্যাশনাল হাইওয়ে তো স্পিড ব্রেকার হয় হয় না, তো একজন ট্রাফিক আর একটা যদি ব্যারিকেড থাকে তো আমরা একটু ভালো হইব। হুম ঠিক আছে, আমরা মেমোরেন্ডাম অলরেডি প্রায় রেডি, আপনি একটু একটু অপেক্ষা করতে পারেন।
খালি এখন কথা হলো, যখন দেখো আমার আইতে আইতেও আমার বহুত সময় লেগে গেছে, because রাস্তা বন্ধ, দুপুর থেকেই বন্ধ। এখন অ্যাম্বুলেন্স একটা দেখছি যাইতো, অ্যাম্বুলেন্সের লিগে কষ্ট, আমরা তো হাতে
দেখুন ম্যাডাম, আমরা তো আপনার কথা বুঝে, সবার কথা আমি প্রথম থেকে বুঝাই, কিন্তু যারা লোকাল যারা জ্যেষ্ঠ ব্যক্তিত্বরা আছে তারা সবাই আর কি স্যার ডিসি স্যার এগুলো তারা
সব বুঝছি। আর ইভেন ইভেন হচ্ছে আমিও সাপোর্ট করি জিনিসটা যে এখানে প্রায় ঘটনা হইতেই থাকে, আমরাও খবর পাইতে যে একটা ব্যবস্থা নিশ্চয়ই নেওয়া হইব। তোমরা করতেছো আমরা ভালোই করছো, খারাপ করছো না, ভালোই করছো, কিন্তু আমরাও
এরপরে কয়েকদিন আগে ম্যাম, কয়েকদিন আগে এইখানে এই স্পটে একজন স্পট ডেড হয়েছে, মহিলা স্পট ডেড।
কিন্তু এখন কথা হইলো যে অ্যাম্বুলেন্স একটা দেখি এই জিনিসটা তোমরা বুঝতে লাগবে। মেবি কেউ ঘরে ছেলেমেয়েরা আছে না, না এদিকে পুরো জাম লাগে, তোমরা এখান থেকে সামনে, আমি নিজেই একটু কষ্ট পাই। তখন তোমরা একটু সাইডে আমি লাগলে করিমগঞ্জ স্কুলে তোমরা প্রিন্সিপাল তোমাদের বলে তোমরা একটু একটু সরাই তোমরা।
ঠিক আছে ম্যাডাম, আমরা সবাই একটু
তারা ছোট তো ছোট ভাই বোন, তারা বুঝবো তো, তোমরা কো
একটু সাইলেন্ট শুনো সবে। উঠো, উঠো।
তোমরা তোমরা জানো, ভিতরে জানো, ম্যাডামের কথা তোমরা এখন
না না, বাদ উঠ। আয় আয়।
দিবাকর, দিবাকর।
ম্যাডাম আইসো, ম্যাডাম আমরা দাবিগুলা কইছি, কোয়ার পরে ম্যাডামে কইরা যে মেমোরেন্ডাম আকারে ম্যাডামের হাতে দেওয়া হইতো, তো এটা দেওয়া থেকে তোমরা মানো নি তোমরা?
কইলে তো ভাই কথা হইতো, তুমি তোমরা লোক তো কথা কইতা, মানলে মানা না মানা হইতো। তুমি তো তোমরা তারা কইতা। এখানে প্রায় ঘটনা হইতে থাকে, এটা আমরা জানা আছে, কিন্তু যেগুলা দাবি আছে আমি তো এখন মুখে মুখে কিছু তো ইয়ে করতে পারবো না। আমি ওয়েট করবো এখানেই যে তারা মেমোরেন্ডাম একটা রেডি করছে, রেডি করছো, যেগুলা তোমরা দাবি আছে সবগুলা লিখিয়ে দেও, আমি গিয়ে রিপ্রেজেন্ট করবো। আর নিশ্চয়ই এখানে একটা ব্যবস্থা নেওয়া হইব, যেহেতু এটা ন্যাশনাল হাইওয়ে, হয়তো ব্যারিকেডের কতটুকু প্রস্থান আছে এখানে আমি কইতে পারতেছি না, কিন্তু এখানে একটা ব্যারিকেডিং করিয়া পুলিশ, ট্রাফিক পুলিশ দিয়া, যেমন তোমরা বাজার বারের একটা কথা কইতে, এখানে একটা কিছু নিশ্চয়ই একটা একটা সলিড ব্যবস্থা একটা নেওয়া হইব। কিন্তু এখন যে তোমরা আটকে রাখছো, নিজে আমি আইতে কত কষ্ট হয়েছে আমার বাদ দেও, এখন অ্যাম্বুলেন্স একটা যাইতে আসলো, অ্যাম্বুলেন্সেরও তো কেউ ছেলেমেয়েরা আছে এখানে, যদি তারা কিছু যদি সময় মতো যদি গিয়া পায় না, তারাও যদি কিছু হয়ে যায়, এটার দায় কে হইব? ঠিক আছে, একজন গেছে, ঠিক আছে, এটা খুবই দুঃখিত আমি, সবাই এখানে দুঃখিত, আমিও তোমরা সাথেই আছি। এটা প্রোটেস্ট করছো তোমরা ভালোই করছো একদিকে, কিন্তু এখন এত দেরি করা, তোমরাও তো ঘর বাড়ি আছে, আর প্লাস অ্যাম্বুলেন্সের লেগে আমার বেশি কষ্ট লাগছে। তো তোমরা আমার কথা শুনিয়া উঠে যাও এখান থেকে, আমি এখানে ওয়েট করবো, তোমরা প্রিন্সিপাল রুমে পল্লীমঙ্গলে তোমরা মেমোরেন্ডামটা নিয়ে আমি তখনই যাইবো, আমি ওয়েট করবো যতদিন তোমরা মেমোরেন্ডাম পাই না, ঠিক আছে? ঠিক আছে ম্যাম, উঠে যাও।
সবাই কিটা মানুষ একটু উঠে যাও, ম্যাডাম যেরকম কইছো ম্যাডাম দাঁড়াইবা প্রিন্সিপাল রুমও আমরা মেমোরেন্ডাম দিব।